তো দেখি একটু দেখো, এখানে আমরা ভিডিও করছি এখন। দেখো কত সুন্দর আবহাওয়া, ঠান্ডা হাওয়া চলছে। গরমের দিনে খুব ঠান্ডা হাওয়া, কিন্তু আমরা এখন একটু বসে দেখুন আমরা ভিডিও করছি এখন। আমরা খুব মজা করলাম আজকে সারাদিন, সত্যি করে আমরা অনেক ঘুরলাম। আর আজকে আমার মেয়ে সুন্দর একটু ড্যান্সও করলো। আমার মেয়ে ড্যান্স করতে পারে কিন্তু বেশি পারে না, অল্প পারে। বলে বাবা আমি অল্প ড্যান্স করতে পারি, তা আমি অল্প ডান্স করব, তাই একটু নাচ করলো। দেখুন পুকুরের ভিউজটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর মাঠ, মাঠে পাট, তারপর গাছপালা। আবার এখানে দেখুন সাইডে কত সুন্দর সুন্দর, সবাই অপেক্ষা করছে নাচের জন্য। এই দেখুন, এই ভিউজটা না দেখলে বোঝা যাবে না, সত্যি অতুলনীয় ভিউজ। এসে গেছে নাচার জন্য, সবাই রেডি হয়ে যাচ্ছে। আজকে এসেছিলাম একটু আমরা একটা বার্থডে পার্টিতে, তা বার্থডে সেলিব্রিটি করা হয়ে গেছে, তাই একটু নাচ করার জন্য সবাই আমরা বেরিয়েছি। আর নাচটা অটোমেটিক হয়েও গেছে। আর এখন আমরা রাস্তায় আছি, রাস্তার থেকে নাচ করতে করতে আবার সেই বাড়িতে যাব। দেখতে থাকুন, আসছি আবার শুরু হবে। বাই।